দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরি। নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরি। নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো আছি। ঘুম থেকে উঠে পড়েছি, আটা নিয়ে বসে পড়েছি, এখন মাখছি আটা। আর আমার বোন ওদিকে আলু কাটছে, আলুর তরকারি। এখন সকালে টিফিন আলুর তরকারি আর রুটি হবে। তো চলো আজকে সারাদিন কী করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আটা মাখা কমপ্লিট, এখন লেচি করবো।
দেখ কিছু হবে। হ্যাঁ,
তো ছেলে দেখ কী করবে। কমপ্লিট হয়ে গেছে। দেখো এখানে হচ্ছে রুটি, আর এখানে তরকারি, আর এখানে একটু চা নিয়ে নিয়েছি। তো চলো খেয়ে নিই এবার। আদি, ওই দেখো আদি দেখো টোটোতে বসে রয়েছে, দেখেছো? আয়। মাম্মামকে খাওয়াচ্ছি এখন, সবাই খাচ্ছে টিফিন রুটি।
অন্য ডাক্তার দেখে দেখো যে এই ওষুধ কেউ
কিরে টাকা একটু।
কিন্তু আমি বলি যখন এই ডাক্তাররা পারে না তখন তো কয় হাসপাতালে দেখবে।
সবাই এখন রুটি আর তরকারি খাচ্ছে, টিফিন মাম্মাম এখানে বসে খাচ্ছে, আর আদি হচ্ছে চা আর রুটি খাচ্ছে। আর মিমো দাদা দেখো রুটি খাচ্ছে একা একা। মিমো কিছু বলো, রুটিটা ভালো হয়েছে?
আগে একবার গেলাম, সেই রাত্রিবেলায় আমাকে নিয়ে আরজি করে নিয়ে গেল।
রুটি আর তরকারি খাচ্ছে মিমো দাদা।
মানুষ মাইরে ফেলাচ্ছে।
গেছি।
আমাদের স্নান টান করা, রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন মিমোর বাড়ি যাবো খেতে।
আমরা এখন সাধ্যবাড়ির ভিডিও।
সোনা এখানে খেলছে, তা খেলুক। আমার দাদুকে খেতে দিয়েছি। ও দাদু আর ভাত দেবো নাকি? ঠিক আছে দাদু, ভাত দেবো নাকি আর? দাদু খাচ্ছে ডাইনিং টেবিলে বসে, তা খাক। চলো আমরা ছোটো মামার ঘর দিয়ে তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি। এই দেখো মিমি আর মিমো এখানে খেলছে, দেখছো? খেলছে, খেলুক ওরা। আর এখানে
গঙ্গা জল আছে না?
কি হয়েছে?
আমি বলছি কলপাড়া নিয়ে গিয়ে ই করতে নেই, তাই বলি।
আমাদের জুই এখন পুজো দিচ্ছে। কিরে তোরা যা, তো যাচ্ছিস না কেন?
ওয়েটিং।
শিব ঠাকুরকে স্নান করাচ্ছে, পুজো দিচ্ছে। আমার ছোট মামির ঘর এটা, আমরা এখানে ঘুমাই। আমি, আদি আর আমার বোন তিনজনে ঘুমাই। এখানে একটা আয়না রয়েছে, ড্রেসিং টেবিল। আর এটা হচ্ছে রান্নাঘর, আর মামি রান্না করছে। কি রান্না করছো মামি? গিমা শাক ভাজছে আলু দিয়ে। দেখো নতুন স্টাইলের খাবার, তোমরা এরকম খাবে খুব ভালো লাগবে। দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে।
নতুন স্টাইলের হ্যাঁ, বড়াকে করে একটু তেতো হলেই হয়।
এখানে বাসন টাসন মাঝে বেসিন, বেসিনের সামনে আয়না। আর এখানে দেখো একটা ডাইনিং টেবিলের মতন বানিয়েছে আমার মামা, এখানে চেয়ার পেতে বসে খায়। এখানে ফ্রিজটাকে আবার ওড়না দিয়ে ঢেকে রেখেছে আমার। আর এখানে একটা ছোট্ট খাট রয়েছে, এখানে আমার মামা শোয়। এখানে আবার রান্নার জিনিসপত্র সব রাখে এখানে, বাসন মাজার তাক। আমাদের এই ঘরটা তো ঠান্ডা।
এরা যাচ্ছেও না আদি।
আর এখানে মিমো আর মিমি খেলছে দুজনে, দুই ভাই বোন অনেকদিন পর দেখা হয়েছে, এখন খেলছে ওরা।
আলাদা আলাদা জায়গা
কি বলবো মিমো, আমার বন্ধুদের কিছু বলো।
ম্যাপ দিয়ে দেবে কোথায়
আমার দাদু বাড়ি উঠোন পুরো একদম সিমেন্ট বালি দিয়ে পুরো বাঁধানো। আমার দিদার কাজ আর শেষ হয় না।
খাবি দি
আদি এখানে একা একা বসে রয়েছে, খেলছে।
গেছে রা।
আমার দাদু না, আমার দাদু চিকেন দিয়ে ভাত খেলো, আমাকে আবার এক পিস খাওয়ালো। আমরা এখন মিমোদের বাড়ি খেতে যাবো, তাই ওয়েট করছি এখন। বাইরে এত রোদ্দুর কি বলবো। বারান্দায়
মামাকে
এখন হচ্ছে মানি এসছে আমাদের খেতে দিতে। এই যে মেশে নিয়ে এসছে চিকেন বিরিয়ানি,
তুমি খাও এইটা খাওয়ার জন্য।
আমি হচ্ছে দাদাকে খাইয়ে আসি।
আর পাপা খাওয়ার জন্য এনেছে, দাদাকে খাইয়ে দাও, দাদাকে খাইয়ে দাও,
আমরা খেতে বসে গেছি।
আমি আরেকটু দিই,
আদি দাদাকে খাইয়ে দাও।
আরেকটুখানি নে।
এখন হচ্ছে টেস্ট করার পালা। একটু আলু নিলাম।
ছিল না,
ভালো হয়েছে বল।
হুম, সত্যি বিরিয়ানি খুব সুন্দর হয়েছে,
এটা কি বল? দারুণ হয়েছে। স্যালাড নিই।
আমি আতিকটা খাইয়ে আসি বুঝছিস।
আচ্ছা, বিরিয়ানির মধ্যে একবার তোমাদের চর্বিগুলো দেখায়।
আদিত্য তাও তাড়াতাড়ি খাবো হয়ে যায়, আদিত্য তাও তাড়াতাড়ি খাবো হয়ে যায়।
চর্বিগুলো দেখো জাস্ট।
দেখতে পাচ্ছ তো? এখন বিরিয়ানি খাচ্ছে, চিকেন বিরিয়ানি। দেখো আদি ভালো বিরিয়ানি ভালো।
ওর কক কক দেখা যায়।
ও আদির কক কক দেখাতে বলছে, যে আদির কক কক লেগ পিস নিচে দেখেছো? আদি এখন বিরিয়ানি খাচ্ছে, খেয়ে নাও আদি। ভালো খেতে ভালো আদি, তাকিয়ে বলো। এই দেখো আমাদের আদি খাচ্ছে, আদি খাচ্ছে। আদি আদি নাও নাও না, মুখে নাও, মুখে নাও। আদি বিরিয়ানি খাচ্ছে, আদি বিরিয়ানি খাচ্ছে এখন। আজকের মেনু আমাদের বিরিয়ানি। এখন আইসক্রিম খাচ্ছে, বিরিয়ানি খেয়ে এখন
হ্যাঁ দিচ্ছে, দাঁড়া আইসক্রিম ভেঙে দে, আইসক্রিম দিবি না ওকেই দেবো।
তিতলি মিমো আর মিমি খাচ্ছে।
আসার সময় আমাদের এক গ্লাস মাজা আনবে।
এখন বেরিয়ে পড়েছি, এখন আমরা মিমোদের বাড়ি যাচ্ছি খেতে। মিমো আর মিমি খাচ্ছে।
আমি পুরো ঢেকে নিয়েছি নিজেকে,
রোদ্দুরে এত রোদ কি করবে,
থাকতে পারছে না, প্রচণ্ড রোদ, মাথা যন্ত্রণা করছে।
প্রচণ্ড রোদ বাবা, এত রোদ, রোদের এত তেজ। মিমো আর মিমি খাচ্ছে, আর বড় মেয়ে আর তিতলি খেয়ে এসছে, আর আদির খাবারটা নিয়ে এসছে।
নিচে টাকা
দেখো রাস্তাটা কি সুন্দর, একদম পরিষ্কার, খুব সুন্দর রাস্তাটা।
দুই শালিক বৈশা রয়েছে রে।
আখের রসের গাড়ি যাচ্ছে, কে কে খাবে আখের রস চলে আসো, আখের রস। একা একা বিরিয়ানি খেয়েছে, মামার খাওয়া কমপ্লিট।
কমপ্লিট।
আমার বোন এখন খাচ্ছে, আমার বোন এখন লেগ পিস দিয়ে বিরিয়ানি খাবে। এই যে আলু খাও বোনু, কেমন হয়েছে?
আলু আবার এতটা লাগবে না, খাবি?
মামাম নেবে নাকি দেখ,
আলু নিবি মামা? নে একটু নে।
একটুখানি ভেঙে দিই, এখান থেকে একটুখানি অর্ধেক দেখ। চলো এখন খাওয়া যাক,
একটা আলু এখানে ফেলানো গেছে,
কেন তোকে তো অর্ধেকই দিয়েছি।
নরম আলু, চলো খেয়ে নি।
আর ভালো লাগছে না, ওটাকে দেবো।
অনু খেয়ে বলো
কি বলবো, ভালোই হয়েছে।
কেমন হয়েছে? মামামের সব একা একা খাচ্ছে, খাওয়া হয়ে গেছে। মিমো আর মিমি দেখো খেলছে দুজনে, এদিকে এসি চলছে।
আরে ফ্যানটা এত ছোট ছিল, মানে এত ছোট ছিল এটা দেখতেই পাচ্ছিলাম না। দেখে দাঁড়া।
এই এসিটা বন্ধ করে দেবে, এসি বন্ধ করে দে।
একটা রয়েছে, ওটাও একটা রয়েছে, কোনটা খাবে?
ও এইটা খাবে
এরকমই রয়েছে। আস্তে
মামাম। আমরা এখন আইসক্রিম খাচ্ছি গরমের মধ্যে। চলো
পার্পল আইসক্রিম জীবনেও দেখিনি গাইস, এই প্রথমবার দেখছি এই হলুদের আইসক্রিম।
পার্পল
ওষুধ ওষুধ খেতে ওরা সবাই দেখো এই আইসক্রিমগুলো নিয়ে আমাকে বলছে তুই বড় টাকা দিয়ে আমাকে এই আইসক্রিমটা দিয়েছে, বলছে তুই বড় খা, আমরা কেউ বড় খাবো না।
ছোট না, বড়রা একটু ছোটদের সাথে বদমাশি করে, ছোটরা একটু বড় মানে বড়।
ওরা সব জানে। দেখো আমার দিদি এত বদমাশ।
মাম্মাম এখন, মামা এখন কি খাচ্ছিস? মাম্মাম, মাম্মাম কি খাচ্ছিস?
হ্যাঁ মাজা খাচ্ছি, মাজা দেখতে লাগে আর বড় মানে দেখ
আমার বোন খাচ্ছে দেখো আইসক্রিম,
একদম বেরিয়ে।
না
আমিও আইসক্রিম খাচ্ছি।
বড়রা ছোটদের সাথে এরকমই করে, আর মামা বড় তো তাই জন্য ছোটর সাথে এরকমই করে দিচ্ছে ভালোই সাথে।
উপরটা ভালো ছিল, ভেতরটা আবার খেতে টেস্ট।
হ্যাঁ
বড়রা সবসময় ছোটদেরকে
এখন হচ্ছে মাজা খাওয়া হচ্ছে, মাজা। এই দেখো মাজা। চলো দেখি ওরা কি করছে,
না এই কোনটা
কি করছিস রে তোরা?
আরে মা এখানে আসলে কথা বলবো। এরকম এখানে এই ক্রিসমাস ট্রিটা আছে না,
ওইটা ফ্রিজে ঢুকিয়ে দে।
আমরা এখন বাড়ি যাচ্ছি। বড় মেয়ের জন্য নিয়ে যাচ্ছি এটা, আমার বড় মেয়ের জন্য, আর এটা তিতলির জন্য লিমকা।
তুই আইসক্রিম কেমন করে খাচ্ছিস? চেটে চেটে।
চাটনির মতো দেখো
তোকে মিমো দাদা কি বলেছে? ঢোঙি মিমি ঢোঙি।
মাসি
হ্যাঁ মিমি মাসি, আবার মাসি আবার জয়েন করে দিল।
ওটা কি নিয়েছিস আবার? কই তো বাবা,
বা
ভেতরে রয়েছে।
কি রয়েছে?
বাবা কি খাচ্ছে?
আর ফ্রিজে রাখা রয়েছে ওগুলো সব।
হ্যাঁ নিজের তো কখন ভাঙলো
চল
জুতো পর। আবার এগুলো কি নিয়েছিস? ইয়ে মিমো,
এগুলো কি নিয়েছি?
এই গাড়ি আসছে, গাড়ি আসছে, সাইডে দাঁড়া, সাইডে দাঁড়া। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা আবার চলে এসেছি দাদুর বাড়িতে। এখন মামার ঘরে যাচ্ছি।
গ্যাস দিয়ে গ্যাসটা দেখি রাখা রয়েছে।
মিমি খাওয়া হয়ে গেছে? বাবা, মিমো আর মিমি দেখো শুয়ে রয়েছে এখানে। কি ভালো মেয়ে আর ছেলে জানো এরা, এদের মতন ভালো ভাই বোন আমি দুনিয়ায় দেখিনি। মিমো মিমিকে ছাড়া থাকতে পারে না, মিমিও মিমোকে ছাড়া থাকতে পারে না। দুই ভাই বোনের কত ভালোবাসা, মিল। এখন ইভিনিং টাইম, আমরা ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে পড়েছি।
করে দেখছি
আবার মাসিরা চলে এসছে, ঘুম থেকে উঠে দেখি
ভর্তা দিয়ে
কত তুলেছে?
ছিল বাথরুমে তাই।
এই দেখো আদি আর ইসে বসে রয়েছে এখানে, আমার বোন হাওয়া খাচ্ছে, আর এখানে তিতলি বসে রয়েছে, আর এখানে আমার এই এক মাসি বসে রয়েছে দেখাচ্ছে, আর এক মাসি ওই যে ওইখানে, আর ওখানে রিলস বানাচ্ছে আমার মেয়ে দেখো।
কি মশা বাপরে। না, ছবি তুলছে। 1 মিনিটের জন্য।
চলো দেখাই কি হচ্ছে, কি হচ্ছে, ডাকছিস না
Look at my camera, look at my camera.
কেন, কি হচ্ছে ক্যামেরায়? তো
টাকা একটা ছবি তুলে নিয়ে আসো।
আমার মাসি এখন আম কাটছে, ছোটো ছোটো গাছ থেকে আম পারলো দেখো, কয়টুকুনি কয়টুকুনি আম দেখো পড়েছিল,
এই ওইটা ধরে হাঁটলো হয় না, ওইটা ধরে লাঠি, ওইটা নিতে কয় না, আমাকে লাঠি দিয়ে হাঁটবা,
তাহলে লাঠি না
আর আম কেটেছে
যদি পড়ে যায়
পড়বা কেন? লাঠিতে সাপোর্ট দেবা।
দাদু। এই যে গাছ, আম গাছ দেখতে পাচ্ছ, আম গাছ।
ওইটা দিয়ে হাঁটবি, ওটাও তো হাঁটা হয়।
হাঁটলে কি ওইটা দিয়ে তো তোমার এরম করে হাঁটতে হবে।
এ কল্পনা কই গেলি তুই?
এই এরম এরম হবে লাঠিতে, তাহলে পায়ের ব্যালেন্স আছে।
আমার ডাই করছে যে লাঠি ওইটা হাঁটার কথা কয় না, লাঠি আগে আমি লাঠি দিয়েই হাঁটতাম,
এটা ভালো এসেছে মানি। একদমই ওটাই আদির ভালো।
না না
আদি হাসছে না তো আমি কি করবো? আদি হাস।
বিরিয়ানির ঢেকুরছে।
খাটের তলা তো মটাটা নিয়ে চেয়ারের তলায় দিত।
পাচ্ছি না।
ওই যে মা মা
কি মশা, কি মশা বাবা, মশা আর মশা।
মশা চাষ করে এরা।
কি মাছ বলতে লাইলন টিকা একটাই
এখন দেখো মর্টিন নিয়ে এসছে, আদিকে এত মশা কামড়াচ্ছে কি করবে, মর্টিন দিয়ে রাখছে এখন। আর আমার দাদু দেখো একদম হাঁটতে পারে না এখন, দেখেছো
তলায় ঢুকিয়ে দে,
পায়ের মধ্যে কি পড়েছে না, বেল্ট দেখো।
নিকে
নিপিয়ে ফেললি। সিধা কর ওটাকে ধরে, সিধা
সিধা হচ্ছে না ধর।
আদি টাকা দাও।
কেন মানে ঘুরিয়ে দে।
করো।
এই মামাম যাবি না, বাবা ফোন করে যায়।
দিয়ে মারছিস তো না হাঁটতে হাঁটতে তোমার এই হচ্ছে।
নে হাতটা ধো, হাঁটতে হবে দুবেলা করে, সকালবেলা হাঁটতে হবে, বিকেলেও হাঁটতে হবে, দুবেলা হাঁটতে হবে।
1 ঘন্টা 1 ঘন্টা করে হাঁটবা,
এখানে উঠোনে, এখান থেকে উঠে যাবো একদম প্লেন জায়গা, না হাঁটলে হবে নাকি?
নাহলে ঠিক হবে না তো।
না হাঁটতে হাঁটতে একদম হাঁটতেই পারে না।
ওর জন্য তোমার ওই ওরম হয়ে গেছে, তোমার ওর জন্য উঠতে পারছো না, বসতে পারছো না, রস কমছে না।
দেখতে পাচ্ছ আমার দাদু পা ফুলে, দেখো পাগুলো পুরো ফুলে একদম ঢোল গোবিন্দ হয়ে গেছে।
এনে ধর।
আমার দাদু পুরো ঢোল গোবিন্দ হয়ে গেছে পা ফুলে। এই মিমো কই?
বাথরুমে চপ করে খেলতে চলে গেছে।
বাথরুমের কথা বলে দেখেছো আমার সঙ্গে ঘুমাচ্ছিল, ও অমনি দৌড়ি খেলতে চলে গেছে।
আরে বাথরুমে চপ করে বলেছে।
বিকেল হলেই ও খেলতে যাবে এই মাঠে, এখানে মাঠ আছে, মাঠে খেলতে গেছে।
তাও আমি সবাইকে
মিমো সোনা খেলছে দেখেছো এই বাচ্চা কাচ্চাদের সাথে। ওই দেখো আমাদের মিমো সোনা, দেখে নাও দেখে নাও।
গ্রিন জামা পরে, গ্রিন গ্রিন গ্রিন।
এখন আমরা রাজবাড়িতে এসেছি। কি সুন্দর না, দেখো একবার বাড়িটা, রইসাপুরের রাজবাড়ি।
বাড়িটাও তুল, বাড়িটা তুল, তুল।
ওটা ছিল গেট, আমরা এই গেটটা দিয়ে ঢুকলাম। বাগানগুলো দেখো, কি ফুল দেখি।
হ্যাঁ দেখ
হ্যাঁ, আমি এটা এই শীত থেকে দেখতে পাচ্ছি। ইভেন এখানে এসে অনেকের বাড়িতে দেখলাম, আমাদের ওখানেও কিছু কিছু ভালো।
বাড়ি চলছে এখন, কেউ আসলে তখন করবে, তার আগে করবে।
গাড়ি আসছে, মশা কামড়াচ্ছে তো। বাবু দেখেছো একা একা খেলছে, ও মানিদের কথা শোনেই না।
ওই যে বসে
কত কাঁচা কলার গাছ এসে সব কাটা পড়বে বৈশাখ মাসে।
আমার মাসি এখন আম মাখা খাচ্ছে। হ্যাঁ চলে গেছে মালতী, আসো।
কি হয়েছে এগুলো?
কাটা পড়বে,
মাসি,
কেন
সামনে তো ঘর হবে না।
মাসি তুমি কি খাচ্ছ?
আমটা খুব সুন্দর আমটা,
আম মাখা খাচ্ছে। মালতীকে দাও একটা, খাও খাও মালতী।
মালতি খাবে না শুনতে বললেই দিলাম, শুনতে না আর শরীর এমনি ভাববে।
দেখো এখানে আমরা এসেছিলাম কাশ বাগানে, কাশফুলের বাগান ছিল। ওই সাইডটায় পুরো কাশফুল তোমাদের দেখিয়েছি। এই সাইডটায় দেখছি এরকম পুকুর। আকাশটা খুব সুন্দর, জানি না ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা। এখন বাড়ির দিকে রওনা যাচ্ছি।
বাবা খাওয়ার পর বলছে বাবা
প্রতিমা নেই।
এই মাসি মেখেছে। শিখা মাসি টাকা একটু আমার বন্ধুদের দেখা।
এই এখান থেকে কিছু টোটো নিয়ে যাবে না আমাদের ওখানকার?
এবার ওই প্রধানমন্ত্রী ভোট হবে।
Thank you আদি, জায়গাটা রাখার জন্য।
বাবা অন্ধকার লাগছে, কিন্তু এখন অন্ধকার হয়নি।
এখানে কে জিতবে মমতা?
Thanks আদি।
নে এখানে মাদুর পাড় পেতে বসে পড় তোরা সবাই।
আমরা কাশ বাগানে গেছিলাম, কি দারুণ ভিডিও করে নিয়েছি,
কোথায় গেছিলিস?
মা প্রধানমন্ত্রী তো প্রধানমন্ত্রী
তোমাকে পাঠিয়ে দেবো।
আমরা সবাই গল্প করছি, গল্প দেখাচ্ছি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি সবাইকে।
টিনের ঘর করে ওখান থেকে পায়খানা করে ওনাকে ওইখানে রাখবো, ওখান থেকে ওখানে পায়খানা,
এখানে দেখো,
টিনের ঘরের মধ্যে রাখবো।
বলছে পায়খানা, এই একটা এই একটা আবার একটা।
এখানে দেখো আমার মাসিকে তিনটে।
আবার ছোট মামারা করবে না একটা।
তুমি অসুস্থ?
বাবা কি মশা কামড়াচ্ছে রে।
দেখো এখন আদি এখন আদর করছে, তিন ভাই বোন এখন ওরা খেলা করছে। কোথায় নেই তো লিপস্টিক তোর মুখে? কার
আচ্ছা ঠিক। এবার এই এবার
লোক সংখ্যা বেশি।
এক্ষুনি তিনজন লোক কমে যাবে।
টিভি।
তুমি চুপ করো তো,
ঘরে চল আমি দিয়ে আসছি।
কি রে, ওরা তো ভাত খাবে না রে দি।
চ পিপি দিয়ে আসছি।
কেন তোরা কোথায় যাচ্ছিস রে?
ওরা তো যদি চাউমিন খায়।
সব এখন ঘুরতে যাচ্ছে, ক্যাফেতে যাচ্ছে এখন ওরা, সব সাজুগুজু করছে।
না গাড়ি না, একদম গাড়ি ধরবে না। তোমার জন্য রিং লাইট লাগানো। গাড়ি ধরলেই কিন্তু এখানে শাকচুন্নি চলে আসবে। তোর গাড়ি না পড়ে যেত, সেই জন্য আমি বললাম যে আমি আর কিছু খাবো না এসে।
তা তোদের তো বলেছিলাম তাড়াতাড়ি যেতে, এর জন্য তা খাবি তো দেরি করে।
তাড়াতাড়ি 6:30টার সময়
দেখো হাম দিচ্ছে, হাম দাও হাম দাও হাম দাও হাম দাও হাম দাও, হাম দিল।
এই যে এখানে এখানে এখানে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, হামদা হামদা।
রেডি, সব এখন ক্যাফে যাচ্ছে,
Yes, I am ready.
উবা, এটা আবার কি উবা?
দুজন এখনো সাজছে।
এইটু পারফিউম this.
দেখতে পাচ্ছ নাইটি পরে আমরা টোটোতে এখন মার্কেটিং করতে বেরিয়েছি, তাও আবার
আমরা কি কোনোদিন টোটোতে দেখেছো নাইটি পরে যেতে? আমাদের মামা নিয়ে যাচ্ছে দেখো, আমার মামা
দাঁড়াও রাস্তায় কত আমার ছোট মামা নিয়ে যাচ্ছে আমাদের টোটো করে মার্কেটিং করাতে। চলো লাইফ গার্ড মিমো মিমি আর মাসি, মাসি মুখটা দেখা মাসি,
আর হচ্ছে কি ওষুধ, আইসক্রিম।
আর আমার মামা চালাচ্ছে টোটো।
মানিকে দাও
আমরা একটু ঘুরতে বেরিয়েছি, মার্কেটিং করতে বেরিয়েছি। তাও আমার বোন দেখো নাইটি পরে ভেজি ব্যাগ নিয়ে টোটোতে
মানি।
আর আমার দিদি কি চুড়িদার পরেছে?
উঠেছে। আমি লং ড্রেস, হ্যাঁ অবশ্যই অবশ্যই, যেহেতু দেখতে পাচ্ছি না পিঙ্ক কালারের লং ড্রেস।
হ্যাঁ, আমার দিদি নাইটি, তোমরা তো চেনো এই নাইটিটা, এর আগেও দেখেছো, তাহলে তোমরাই বলতে পারবে নাইটি না চুড়িদার না লং।
এখন ফোন ধরো না বাবু।
ভাগ্যিস আমার মামাকে রাস্তায় পেয়ে গেলাম, এই জন্য গাড়ি করে নিয়ে আস। চলে এসছি আমরা। দাঁড়া আমি আগে নামি, দাঁড়া গাড়ি আসছে।
এই মিমোকে ধরে রাখো।
কেন আমাদের মিমো যা দুষ্টু করা যায় না। গাড়ি আসছে, গাড়ি করে গাড়িতে নেমে পড়েছি আমরা গাড়ি থেকে। কালকে পয়লা বৈশাখ না, এই জন্য সব মার্কেটিং। না গাড়ি ঘোরাচ্ছে তো, ওই তো গাড়ি।
না না ওইটা না, ওইটা না, চলে গেছে।
মিমোর জন্য সবাই জামা কিনতে এসছি। মিমো তোমার জন্য জামা কিনতে এসছি আমরা।
আর আমি নাচবো ডিম ডিম।
নাচো নাচো আমার বাবু নাচো।
আমার বাবুর জন্য জামা কেমন হবে? তোর মেয়ের এমনি একটা দেখ যদি পছন্দ হয়।
কোনো মান নেই।
আর বাচ্চাদের এই যে ওর সাইজে গেঞ্জি দিন তো।
এই সাইজের গেঞ্জি আছে?
প্যান্ট নেওয়া হলো মিমোর জন্য, গেঞ্জি নেওয়া হলো,
এই দেখো ক্যাকটা উঠিয়ে খুলে লাল ফল বেলা ওখান দিয়ে খাওয়ার চাইনিজটা এমনি খেলে পুরো মানে দম আটকে যাবে, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, রঙের মতো বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে রঙের মতো।
লাল হলুদ এসব থাকলে দিন। মিমোর জন্য সব মার্কেটিং হলো। দুই ভাই বোনের গল্প দেখুন, শুধু গল্প দেখুন, দুই ভাই বোনের গল্প।
মানে ওই রাত
নে মিমো তোর জামা তুই নে, ধর
বাড়িতে এরম করে, বাড়িতে এরম করে
হ্যাঁ করি,
তোমার ড্রেস তুমি নাও,
খুব ভালো লাগে না?
হ্যাঁ ভালো লাগে,
খুব ভালো লাগে।
হ্যাঁ খুব ভালো লাগে।
চলো।
দেখো মেয়েরা
আর বাবুকে আমি বাদ দিয়ে টাকা দিয়ে দিয়েছি।
এই দেখো, এই দেখো আরেকটা ক্যাকটাস গাছ।
আমার দাঁড়িয়ে আছে, আয় পড়ে যাস না আবার। আমার মামা দাঁড়িয়ে আছে দেখো।
হ্যালো, খাওয়া যায়।
দুজনের সাথে ঝগড়া হয়, দুজনের সাথে মিলও হয়ে যাবে।
আরে মাল কিনতে আইছিস, বেশি হয়ে যাবে রে।
সেটা আবার এটা আবার হচ্ছে
আমার মামা নিয়ে এসছে আমাদেরকে।
ভাড়া কত মাথা পিছনে হিসাব করতো।
কি রে, চপ খাবি না? চপ ঠান্ডা খেয়ে, ঠান্ডা খা, ঠান্ডা। তোর মার একটু দিস, তুই একটু খা, তুই একটু খাস। হ্যাঁ টাটা। আমার মাসি চলে যাচ্ছে। ডাল মাংস আর উচ্ছে ভাজা নিয়ে যাচ্ছে। ডাল মাংস আর উচ্ছে ভাজা নিয়ে যাচ্ছে আমার মাসি। টাটা, কালকে বাড়ি যাবো।
চলে যাই।
তা কী করবো, অনেক রাত্রি হয়ে গেছে। কটা বাজে এখন? 8টা 12 বাজে।
কালকে তো চলে যাবো, তাড়াতাড়ি আসিস।
কালকে, এই কালকে এখানে আসিস। এদিকে গাড়ি আসছে, এই সাইড হ। দেখা আমার বন্ধুদের দেখা, তোরা কি কিনেছিস। এই দেখো মিমো একটা কিনেছে, মিমি একটা কিনেছে, কিন্তু এখন খাবি না, ঠান্ডা কিন্তু। মিমোদের ঘরে আছে লিমকা মাজা, তাও মিমো আবার পয়সা দিয়ে কিনলো। এখন মাসির বাড়ি চলে এসেছি,
এই দেখ সূর্যটা কেমন মাঝখানে দে।
খালি বিরিয়ানি ঢেক উঠছে।
তুই পা উঁচু করে করছিস, আর দেখ আমি কি করছি।
হজম হয়ে গেছে।
দেখ পা উঁচু করে।
খারাপ হয়ে গেছে।
তুমি ঘুম পেয়েছে নাকি? সারাক্ষণ চ চ, এদের টাইম লাগবে খাতে। এখন আমরা মাসির বাড়িতে খাওয়া দাওয়া করবো। মাসি ভাত ভাত দেখ, দেখা আমার বন্ধুদের কি কি রান্না হয়েছে। দেখো এখন ভাত হয়েছে, এখানে কচু বাটা আছে দু রকমের, এটা হচ্ছে কাঁচা নারকেল দিয়ে সর্ষে দিয়ে, আর এটা হচ্ছে মেরেছে। আর এদিকে চিকেন রান্না হয়েছে, কচু বাটা দু রকম হয়েছে, আর ভাত।
আমার বোনকে কামড়ে বল।
চলো আমাদের মিমো সোনাও খাবে এখন।
আবার এই নোংরা হাত।
আমার বাবু একা একা খাচ্ছে, কত ভালো। বাবু খাও,
কাঁচা বাটা ঠিক গলা ধরে, গলা ধরেছে খালি যে কাঁচা বাটা।
মাংস খাচ্ছে
আমার তো গলা ধরেছিল কাঁচা বাটা।
বাবু, মাংস ভালো হয়েছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর হচ্ছে মিমোরও খাওয়া হয়ে গেছে। মিমো একা একা খেয়ে দাঁড়া। আর হচ্ছে বড় মেয়ে খাবে না, ওরা ক্যাফে গেছিলো, ক্যাফে থেকে খেয়ে এসছে। অন্ধকার। চলো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন না কেমন
আর আমাদের আদি শোনার জন্য খাবার নিয়ে যাচ্ছে। আর কী কী দিয়ে ভাত খেলাম তোমরা দেখে নিলে।
তিতলির জন্য
দুপুরে খেলাম বিরিয়ানি, আইসক্রিম, তারপরে হচ্ছে ঠান্ডা, লিমকা, আবার মাজা।
আইসক্রিম। আবার
আর রাতে হলো কচু বাটা দু রকমের, আর হচ্ছে মাংস।
তাও আবার নিজের বোনকে মানে কি
আমরা চলে এসেছি। মাঠে বলছিল পরে আমি ভেবেছি। গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ভিডিওটা বেশি বাড়াবো না।
ভিডিওটা এখানে শেষ করে বাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই
লাইক করে দিন, লাইক মানে লাইক আর সাবস্ক্রাইব করে দিন।
আশা করি কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।
আর কি করবে কমেন্ট। চলো গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
ভালো সুস্থ থাকবেন,
লাভ you
এরকম করো, এরকম করো, এরকম করো, এরকম করো না,
Bye, good night.
জানি না।
এরকম।
এরকম ও করে দে।
এই দাঁড়াও, আদি আসছে, আদি পড়ে আসনি, আদি আয়। দেখো আদি আমার ভিডিও শেষ করার সময় আসবেই, দেখেছো? না আদি তাকা তাকা তাকা, বল ফ্ল্যাঙ্কিস দে, টাটা দে, ফ্ল্যাঙ্কিস দে, সবাইকে ফ্ল্যাঙ্কিস দে।
টাটা করে দাও,
চলো আদি কিন্তু যেই দেখছি ভিডিও করছে অমনি খাটের উপর ছিল, উঠে এসেছে বাড়িতে। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে। আমার মিমোটাকে দেখে নাও, কালকে আবার বাড়ি চলে যাবো। মিমোটাকে ছেড়ে একদম এখানে মানে ভেতরটা একদম ফেটে যাচ্ছে, কি বলবো কিছু বলার নেই, মানে এত কষ্ট হচ্ছে আমার মিমো সোনাটাকে ছেড়ে আমি এখন বাড়ি চলে যাবো। বাবুটা রে, আমার হিরে মানিক টুকরো রে।
এই চল না রে, চল যাবে না।
এই।